পিকনিক মানে কিছু আনন্দঘন মুহূর্ত। পিকনিক খায় না এমন লোকের সংখ্যা খুঁজে পাওয়া যায়। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বড় লোকজন সবাই প্রায় পিকনিক খায়। পিকনিক খাওয়ার জন্য অনেকেই দূরে কোথাও ঘুরতে যায়, অনেকে আত্মীয় স্বজনদের সঙ্গে ভালো একটা সময় কাটায়, আবার অনেকে বন্ধু বান্ধবদের সঙ্গে পিকনিকে অংশগ্রহণ করে। গতকাল রাতে আমিও বন্ধুদের সঙ্গে একটি আনন্দঘন মুহূর্ত কাটিয়েছি। সবাই মিলে একত্রে পিকনিক খাওয়ার মাধ্যমে এই আনন্দঘন সময় অতিবাহিত হয়েছে। সাতপাই গাছের মোড়ে আমরা সকল বন্ধু একত্রিত হওয়ায় সবার মধ্যে একটা উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করেছে এবং সবার সঙ্গে আলাপচারিতায় বেশ জমে উঠেছিল। সবাই ছেলে মানুষ হওয়ায় নিজেরাই রান্নাবান্না সম্পূর্ণ করেছি। সবাই মিলে পিকনিক খাওয়ার মজাই আলাদা। তাছাড়াও সবাই দেশের বিভিন্ন জায়গায় চাকরি ও ব্যবসা করে, তাই অনেকদিন পর সবার দেখা হয়, তাই সবার ভিতর আত্মতৃপ্তি বিরাজ করছিল। সবাই ছোটবেলায় কতই না হাসাহাসি আনন্দ করেছি, এখন সব শুধু স্মৃতি হয়ে পড়ে রয়েছে। সবাই সবার খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে যাবতীয় পারিবারিক খোঁজ খবর নেওয়া হয়েছে। রান্না শেষে সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া করলাম। সবাই দোয়া করবেন পরবর্তীতেও যেন আমাদের সকলেই এমনই মিল থাকে।
আপনি ঝামেলা করলেন, আমার একটু দিবে, আমি দিচ্ছি।
আমার টাকার মাল দিয়ে দাও।
না, কোনো পয়সাই হবে না।
না, বাঘ শক্ত রয়েছে যে বয়স্ক কেউ নেই তো, আমরা দাঁতের কোনো সমস্যা নেই।